ওলকচু খেলে গলা চুলকায়, আজকে এমনভাবে ওলকচু রান্না শিখিয়ে দেবো যেটা খেলে কখনোই গলা চুলকোবে না কারো। তো চলো কিভাবে রান্না করলাম সেটা তোমাদের দেখিয়ে দিই। এই যে ওলকচুটা দেখতে পাচ্ছ, এই ওলকচুটা আজকে আমি রান্না করব। তার জন্য প্রথমে এইটার অর্ধেকটা আমি কেটে নিয়েছি, তো তোমাদের দেখিয়ে দিই। এই যে কাটার পরে আমি এর ভিতরে 1 চামচ লবণ দিয়ে ভালো করে মাখিয়ে কিছুক্ষণ রেখে দেব। লবণটা এইভাবে মাখিয়ে রাখতে আমি আমার মাকে, তারপর বিয়ের পর আমার শাশুড়িদের দেখেছি, তো সেই জন্য এভাবে লবণ দিয়ে মাখিয়ে রাখলাম। এরপর কিছুক্ষণ পর এটাকে আমি জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। ভালো করে ধুয়ে নেওয়ার পর কড়াইতে জল উতরিয়ে আসলে এর ভিতর আমি সেই ওলটা ঢেলে দেব এবং এই ওলটাকে আমি কিছুক্ষণ সেদ্ধ করব ঢেকে রান্না। ওলটা সেদ্ধ হয়ে গেলে জল ছেঁকে ওলটা উঠিয়ে নেব। এই পদ্ধতিটা করলে ওলে কখনোই কারো গলা চুলকাবে না। এ পর্যন্ত যেগুলো দেখালাম এইগুলো করলেই ওলে রান্না করলে আর গলা চুলকাবে না। তো এরপর আমি কড়াইতে তেল গরম করে এর ভিতরে আমি যে মাছগুলো দিয়ে রান্না করব প্রথমে সেই মাছগুলো ভালো করে ভেজে নেব। আমি এখানে বড় মাছ দিয়েই ওলটা রান্না করেছিলাম। ওল কচু এগুলো রান্নার ক্ষেত্রে বিশেষ করে যে তরকারিগুলো মাটির নিচে হয় এগুলো একটু বড় মাছ দিয়ে রান্না করলে ভালো লাগে। এরপর তেলের ভিতর গোটা গরম মশলা আর জিরে ফোড়ন দিয়ে আমি জিরে আর গরম মশলাটা কেটে তারপর সেই তেলের ভিতর ওলটা ঢেলে দিয়েছি। ওল রান্না করব আর কাঁচামরিচ বেশি দেবো না তা তো হবে না, ওল রান্নায় অবশ্যই ঝালটা বেশি দিতে হবে, তাই আমি বেশি পরিমাণে ঝাল দিয়ে দিয়েছি। এরপর লবণ হলুদ দিয়ে অল্প একটু ভেজে জল ঢেলে দেবো। ওল রান্নার ক্ষেত্রে খুব বেশি ভাজার কোনো প্রয়োজন নেই, অল্প ভাজলেই হয়ে যায়। তো আমি লবণ হলুদ দিয়ে আর 2 টুকরো তেজপাতা দিয়ে একটু নেড়ে চেড়েই জল ঢেলে দিয়েছিলাম। এরপর জল ঢেলে দিয়েই যে বড় মাছগুলো ভেজে রেখেছিলাম সেই মাছগুলো একেবারে দিয়ে দেব। দিয়ে দেওয়ার পর ব্যাস, এখন আমি ঢাকনা দিয়ে এটাকে 15-20 মিনিটের মতো রান্না করব। আর কোনো কাজ নেই আপাতত, যতক্ষণ না এটা রান্না হচ্ছে। মাঝে মাঝে একটু উঠিয়ে নেড়ে দিলেই হয়ে যাবে। যেহেতু ওলটা আগে থেকেই সেদ্ধ করা আছে তার জন্য সেদ্ধ হওয়া নিয়েও কোনো চিন্তা নেই, শুধু মাছটা তরকারিটা মাছটা একসঙ্গে জাল হলেই হয়ে গেল। তো আমার তরকারিটা শেষের পথে। এখন কেটে রাখা গরম মশলা আর জিরের গুঁড়োটা বেটে আমি এর ভিতর মিশিয়ে দিয়েছি এবং একটু নেড়ে চেড়ে ভিতরে মিশিয়ে দিলাম। ব্যাস, আমার তরকারিটা রান্না শেষের পথে। এবার লাস্টে এই ফুলটা আমি করে ফেললাম, উপরে কিছু ধনেপাতা দিয়ে দিলাম। ধনেপাতা জিনিসটা সব জিনিসে খাটে না, যেমন এই ওল কচুতে ধনেপাতা দিলে খেতে ভালো লাগে না, তাই অবশ্যই তোমরা যখন রান্না করবে তখন ওল কচু রান্নার ক্ষেত্রে ধনেপাতাটা অন্তত দেবে না। তাই ছাড়া বাদ বাকি আর সব কিছুই ঠিক ছিল, শুধু ধনেপাতাটা একটু এক্সট্রা বেশি হয়ে গিয়েছিল। যাই হোক, অন্যরকম স্বাদ লাগলো, খেতে খারাপ ছিল না, ভালোই ছিল। তো তোমাদের যাদের গলা চুলকায় তারা এইভাবে রান্না করে খাবে, তোমাদের আর কখনো গলা চুলকবে না। তো ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।